Hello guys, welcome back to my channel Riya's vlog. অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আমি বেশ ভালোই আছি। কি করছো সবাই জানি না, মানে অবশ্যই বলে যাও। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখছো টোটোতে কোথায় যাচ্ছি বলো তো? বাজারে। বাজারে কি করতে যাচ্ছি সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। আগে চলো বাজারে গিয়ে কি করছি, কি কিন কি কেনাকাটি করছি। চলে এসেছি মাছ বাজারে, মাছ কিনবো তাই রুই মাছ নিয়ে নিলাম। নিয়ে চলে এসেছি আবার সবজি বাজারে, নিয়ে নিলাম সবজি বাজারে। দেখো একটা সবজিওয়ালা আমাকে কি যেন বলছিল, তো আমি তাই নিয়ে নিয়ে চলে এসেছি আলু বাজারে, আলুর দোকানে, আলুর বাজারে বলছি সরি। আলুর দোকান থেকে সব সবজি এবং আলু সব কিছু নিয়ে কমপ্লিট করে মুদিখানা দোকান নিয়ে দোকানে নিয়ে নিলাম অনেক জিনিস, মুদিখানার জিনিস নিয়ে চলে এসেছি রাস্তায়। রাস্তায় বলতে বাজার থেকে সবাই বেরোচ্ছি। আর আমাদের সঙ্গে আছে আমাদের দুটো বন্ধু, আর আছে আমার বরমশাই। বরমশাই দেখো বাজারটা হাতে নিয়ে হাঁটছে, আর আমি পিছনে পিছনে হাঁট হাঁটা শুরু করেছি। আর রোদ্দুরে আমি ছাতা নিয়ে যাইনি, মুখটা একদম আমার কালো হয়ে গেল গো, কি অবস্থা হয়ে গেছে দেখো। তো উঠে বললাম টোটোতে, টোটোতে সবাই মিলে বসে আছে একসাথেই সবাই টোটোতে উঠলাম। টোটোতে উঠে বাজার নিয়ে যে বাড়িতে চলে আসলো। বাড়িতে যেতে যেতে দেখলাম যে রাস্তাঘাটে কোনো একটা ভালো মানে পজিশন দেখলাম না, বলতে রোদ্দুরের জন্য গরমের জন্য সবাই যে যার মতো এসছে। আর আমরা নিয়ে নিলাম মাংস। চলে গেল দোকানে, দোকানে মাংস কেনার জন্য বরমশাই চলে গেল, আমি টোটোতে বসে আছি আর ও মাংস নিয়ে নিচ্ছে। আমি মাংস ওখান থেকে নিয়ে টোটোতে করে চলে এসেছি মিষ্টি দোকানে, একটু মিষ্টি নিয়ে নিলাম। তোমরা মনে করছো যে কিসের জন্য এত কেনাকাটি হচ্ছে, সেটাই তো বলছি না তোমাদের কাছে। তো বাজার নিয়ে আমি নেমে পড়লাম টোটোতে, চলে আসলাম বাড়িতে। এই দেখো বরমশাই ব্যাগ আর মাংস নিয়ে হাঁটতে পারছে না। এই যে আমাদের বাড়িতে চলে এসেছি, এসে আমি সবজি কাটতে বসে পড়েছি। আর সবজি কাটতে বসে বরমশাইয়ের সঙ্গে আমি চিল্লাচিল্লি একটু শুরু করে দিয়েছি, রেগে গেছিলাম। কারণ আমার হাতে হাতে একটু কাজ করলে ভালোই হয়, আমার একটু হেল্প করে দিতে বললাম, করলো না। ও বসে বসে আমার সঙ্গে মানে ঝগড়া করছে। দেখো এ দেখো মুখটাকে কেমন করে। আর সব আমি বানিয়ে নিলাম, ওর জন্য আর ভরসায় বসে থাকলাম না, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। আর এত বাজার, এত রান্না, এত আয়োজন কেন সেটা তো বললাম না তোমাদের কাছে, অবশ্যই বলবো, তোমাদের কাছে শেয়ার করবো। এখানে পায়েস বসিয়ে দিয়েছে শাশুড়ি মা, আর আমি দেখো ভাজাটা চাপিয়ে দিয়েছি, পটল ভাজা, বেগুন আর আছে আলু ভাজা, পাঁচ রকমের ভাজা করে নিলাম। আর এখানে দেখো বিরিয়ানির চাল বসিয়ে দিয়েছি, বিরিয়ানি সাদা ভাত করে নেব। আর আমার কমপ্লিট হয়ে গেল রান্না, কমপ্লিট হয়ে সব গুছিয়ে নিচ্ছি। এইবার তোমাদের আমি জানাবো কেন এত বাজার এবং কেন এত আয়োজন, কেন এত রান্না। আমার অয়ন বাবার আজকে হ্যাপি বার্থডে, তার জন্য আমি সব বাজার করে নিয়ে এসেছি সকালবেলা। যেয়ে এই যে দেখো দুটো থালা সাজাচ্ছি, অয়ন বাবা আর সায়ন বাবা দুটোরই একই মাসেই জন্ম জন্ম মাস, কিন্তু সায়ন বাবার জন্ম মাস জন্মদিন হয়ে গেছে আর অয়ন বাবার আজকে জন্মদিন চব্বিশ কুড়ি চব্বিশ তারিখে, তাই জুন মাসের চব্বিশ ছয়। আর এখানে আমি তার জন্য সব রেডি করে নিয়ে এসেছি। অয়ন বাবা দেখো রেডি হয়ে বসে আছে, কখন খাবে। কত কিছু আমি রান্না করেছি, ও দেখে বলছে খিদা পেয়েছে। দেখো মাংস সব কিছু আমার অয়ন বাবার জন্য সব রকমের রান্না করে আমি গুছিয়ে গাছিয়ে থালার মধ্যে নিয়ে নিচ্ছি আর সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর ও ভাবছে যে কখন খাবে, শুধু মানে বলেই যাচ্ছে আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, সেই থেকে বলে যাচ্ছে। এই দেখো দিয়ে দিলাম। ও তো মাছ খায় না, পছন্দ করে না, তবুও মাছ আমি মাছের ঝোলটা দিয়েই দিয়েছি ওকে। আর বসিয়ে দিলাম দুজনকে এখানে খেতে। দেখো কত রকমের রান্না আছে বলো তো, তোমরা দেখে অবশ্যই জানিও। আর আমার অয়ন বাবাকে কেমন লাগছে দেখো, মুখটা হাঁড়ি করে বসে আছে, আর সায়ন বাবাও পাশে বসে আছে। দুই ভাইকেই আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একদম পরাপট্ট করে একদম খেতে দিয়েছি। আমার খুবই ভালো লেগেছে এবং তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ও একটু দুষ্টুমি যেহেতু করে, বসে বসে দেখো দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে, চুপ করে বসতে বলছি তাও বসছে না, কখন দুষ্টুমি করবে সেই মানে ধান্দা, মানে বললাম চুপ করে বস, তাও বসছে না। দেখো বসে বসে একদমই দুষ্টুমি শুরু করে দিয়েছে। তবে আমরা দুজনকেই বসিয়ে বেশ আমি দুজনকে বসিয়ে খাওয়া দাওয়া করানোর জন্য গুছিয়ে গাছিয়ে দিলাম। আজকে জন্মদিন, তোমরা অবশ্যই আমার সায়ন এবং অয়ন বাবাকে আশীর্বাদ করো, যেন ওরা সামনে থেকে সামনে বছর যেন আমি আরও একটু বেশি ভালো করে করতে পারি এবং সুন্দর করে করতে পারি। তোমাদের আশীর্বাদে তোমরা একটু আশীর্বাদ করো ওদের, যেন ওরা ভালো থাকে আর তোমরাও ভালো থেকো। অবশ্যই অবশ্যই তোমরাও কিন্তু ভালো থেকো। তো আমি চাই সবাই ভালো থাকুক, এটুকুই আমি সবার মঙ্গল কামনা করি। এবং তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুকে দেখবে অবশ্যই ফলো করে দিও, কিন্তু ভুলো না কিন্তু ফলো করতে। আমি অয়ন বাবাকে খাওয়াতে বসে পড়েছি, ও হাত দিয়ে তো খেতে পারে না, তাই আমি ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি। আর তোমরা জন্মদিনের রান্না এবং সাজানো গোছানো কেমন হয়েছে তোমরা তো খেয়ে দেখবে না, যাই হোক দেখে বলো কেমন হয়েছে, অবশ্যই বলো কিন্তু কমেন্টে। আর আমার যদি ভয়েসে কোনো কিছু ভুল এবং কথায় যদি ভুল থাকে তোমরা সেটা একটু মানিয়ে নেবে, কোনো কিছু ধরবে না কিন্তু খুঁতটা, ঠিক আছে? তো গাইস, এখানে আমি অবশ্যই তোমাদের বলছি, আমার কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে এবং ভালো লাগে। আর আমি যা যা করি, রোজ আমি ভিডিও দিতে পারি না, ব্লগ করতে পারি না, আমার টাইম হয়ে ওঠে না। তো আমি যখন যেটা করি এবং ভালো পারফেক্ট যেটা মনে করি সেটা আমি তোমাদের কাছে শেয়ার করি অবশ্যই। সেটা তোমরা দেখে কিন্তু আমাকে অবশ্যই একটু সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে দেবে। সবাই ভালো দেখবে থাকবে অবশ্যই। Bye bye.